রমজান তো প্রায় শেষ, Eid ঘনিয়ে আসছে। এই দূর শহর কিংবা প্রবাসে ক্যালেন্ডারের পাতায় রোজার দিন কমতে থাকে আর ঈদের দিন আস্তে আস্তে ঘনিয়ে আসে। কেউ কেউ অধীর আগ্রহে বসে থাকে কখন বাড়ি ফেরার ট্রেনটা ছাড়বে। আবার কারো কারো ঈদের আনন্দ যেন ধীরে ধীরে কুয়াশার মতো মিলিয়ে যায়, কারণ দিন শেষে ঈদটা বাড়িতে করতে পারবে কিনা নেই তার কোনো নিশ্চয়তা। গেল মাসটা শুধুমাত্র যে রোজার মাস ছিল ব্যাপারটা ওরকম না, ছিল একাকিত্বের ব্যথাকে আরও জোরে সোরে উপলব্ধি করার। ইফতারের আগে কোনো রকমে জানালা দিয়ে আকাশ দেখতে দেখতে ভাবি, এই সময়টায় মা হয়তো কলাপাতা বিছিয়ে বাবার সামনে ইফতার দিচ্ছেন, আমার জায়গাটা কি এখনো খালি? অগোছালো একলা ঘরে দোকান থেকে কিনে আনা কোনো রকম ইফতার আর ইট পাথরে ঘেরা ব্যস্ত রাস্তায় তারাবির পর রুমে ফেরার পর সবকিছুই মনে করিয়ে দেয় এই জায়গাটা আমার নয়। তারাবির পর আড্ডা জমে না গ্রামের বন্ধুদের সাথে, রাত জেগে গলির শেষ মোড়ের চায়ের দোকানে গল্প বলা হয় না। এই শহর, এই রাস্তাগুলো, এই সব কিছু কাজের জন্য, শুধু শুধু বেঁচে থাকার জন্য। কিন্তু Eid, Eid তো বাড়িতে, আমার মায়ের কাছে, আমার পরিবারের সাথে। মায়ের ফোন আসে একদম রোজার প্রথমেই, কবে আসবি বাবা, আসতে পারবি তো এই ঈদে? কথাটা ছোট, কিন্তু কত বড় অনুভূতি লুকিয়ে আছে এর মাঝে। মায়ের কণ্ঠে যেন কোনো অভিমান নেই, নেই কোনো চাপ, থাকলেও তিনি অতটা বুঝতে দেন না এটাকে। তবে বুঝতে পারি সেখানে রয়েছে একরকম অপেক্ষার অনুভূতি। বাবা প্রতিদিন বাজারে গিয়ে তাজা গরুর মাংস দেখে দাঁড়িয়ে থাকেন আর ভাবেন ছেলেটা আসলে হয়তো এবার বেশ আয়োজন করে খাওয়াবেন। ছোট বোন একটা সাদা পাঞ্জাবি কিনেছে, সে এখনো মনে রেখেছে যে অনেক আগে ভাইয়ার এই পাঞ্জাবিটা খুব ভালো লেগেছিল। ঈদে যে বাড়ি ফিরবো, বাসের টিকিট কিনতে গিয়ে দেখি দাম যেন আকাশ ছোঁয়া। প্রবাসে যারা থাকে তারা তো ফ্লাইটের কথা ভাবতেই পারি না। আর ছুটি নিয়ে তো টানাটানি চলছেই। ম্যানেজার বলেন ঈদের পর আসো, এই সময় তো সবাই ছুটি নিতে চায়। তাহলে কি এবারও যাওয়া হবে না? এবছরও কি বাবা মা, ভাই বোন, পরিবারের অপেক্ষা ব্যর্থ হবে? এই শহর, এই প্রবাস, এখানে সব আছে, টাকা পয়সা সব, নেই শুধু Eid. Eid মানে বাবার পাশে দাঁড়িয়ে তাকবীর দেওয়া। Eid মানে ছোট বোনটা চুপি চুপি এসে জড়িয়ে ধরে বলে, ভাইয়া আমার জন্য কি এনেছো? Eid মানে মায়ের হাতের রান্না করা সেমাই, গরম গরম মাংস, মাছ আর পোলাও। তখন আমাদের মাঝে একটা জিনিস কাজ করে, বাড়ি ফিরতে হবে, আমাদেরকে যে কোনো মূল্যে বাড়ি ফিরতেই হবে। শুধু নিজের জন্য না, যাদের অপেক্ষার দিন ফুরোতে চায় না তাদের জন্য। শুধু এই কয়েকটা দিনের আনন্দের জন্যই তো বছরে 365 দিন পরিশ্রম করা হয়, তাই না? বাবার চোখে ছেলের ফিরে আসার স্বপ্ন, মায়ের রান্নাঘরে অপেক্ষার উষ্ণতা, এসবের কোনো দাম হয় না, এসবের কোনো বিকল্প নেই। কারণ Eid মানে পরিবারের কাছে ফেরা, Eid মানে নিজের অস্তিত্বের কাছে ফেরা, Eid মানে নিজের রুটের কাছে ফেরা। এই তো আর কটা দিন, অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। এখনই ভাবতে শুরু করেছি যে এবার ঈদে বাড়ি গিয়ে কি কি করব। আপনি আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ যে আপনার সৌভাগ্য হচ্ছে কিনা আপনি আপনার পরিবারের সাথে Eid করার। সব মিলিয়ে স্বপ্ন যাবে বাড়ি আমার।